Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তোমাদের প্রশ্ন ছিল যে 2024-এ ANM এর seat সংখ্যা কত। তো দেখো, চলে এসেছি আজকে তোমাদের এই বিষয়টি নিয়ে আলোচনা করব বলে। সো দেখো, আমাদের বেলায় কিন্তু প্রায় 4000 মতো সিট, 4000 মতো ভ্যাকান্সি ছিল। তার মধ্যে আমরা হচ্ছে 1631 জন মেয়ে 2024-এ ফেব্রুয়ারিতে জয়েন করে গেছি। তাহলে যদি আমরা একটু ভাবি, তাহলে কিন্তু প্রায় 2500 মতো সিট কিন্তু এখনও রয়েছে। যারা 22-24-এর ব্যাচ যারা বেরোবে তাদের মেবি হচ্ছে 850 জন ট্রেনিং নিচ্ছে। তারা যদি 850 জন যে 2025-এ জয়েন করে, ঠিক আছে, 25-এ জয়েন করে, তাহলেও কিন্তু হচ্ছে প্রায় 1800-র বেশি এরকম সিট কিন্তু থাকছে। আমরা যদি একটু ভাবি, ঠিক আছে। এবার যারা যারা 24-এ হচ্ছে যে নার্সিং ট্রেনিংটি করতে যাবে, মানে ANM, তাহলে 24 তারা 26-এ বেরোবে, তাহলে 26-এ বেরোলে তারাও কিন্তু জবটা পাবে। সুতরাং তাহলে যারা 22-24-এর ব্যাচ তারা হচ্ছে যে 24-এ বেরোবে, তারা কিন্তু 25-এ একদম 100% তারা হচ্ছে জবটা পাচ্ছে। ইভেন যারা 24-এ আসবে, তারা যারা 24 26-এর ব্যাচ যারা 26-এ বেরোবে, তারা 27-এও কিন্তু কনফার্ম জবটা পেয়ে যাচ্ছে 100%। যারাই ট্রেনিং করবে তারাই কিন্তু 100% শিওর যে তারা ANM জবটি কিন্তু পাবে, চিন্তার কোনো কিন্তু কারণ নেই। এরপরে বলি, যারা হচ্ছে 26-এ হচ্ছে ট্রেনিংয়ে আসবে, 26-28-এর ব্যাচ, তাদেরও কিন্তু পাওয়ার পসিবিলিটি রয়েছে। কেন বলছি? কারণ হচ্ছে দেখো, প্রত্যেক বছর কেউ না কেউ মানে একটা দুটো হলেও কিন্তু ভ্যাকান্সি দেখা যায়। তাহলে এতগুলো ভ্যাকান্সি রয়েছে, তাহলে যদি প্রত্যেক বছর এইভাবে ভ্যাকান্সি থাক মানে শুরু করে একটা দুটো করে, তাহলে কিন্তু অনেকগুলো ভ্যাকান্সি কিন্তু জমা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু 2000 যারা 26-এ জয়েন মানে আসবে, তার যারা 28-এ বেরোবে, তাদেরও কিন্তু জব পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। এবারে আসি যে তোমাদের 2024-এ কতজন ANM-কে ট্রেনিং দেওয়ানো হবে। সো তোমাদের আইডিয়া করে আমি বললাম যে কত বছর পর্যন্ত নিতে পারে এবং কতগুলো সিট নিতে পারে। তো 2024-এ ANM-এ কতগুলো সিট রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইটে জানানো হয়নি। এটা জানানো হবে তোমাদের হচ্ছে এক্সাম হয়ে যাওয়ার পর, ঠিক আছে। এক্সাম হয়ে যাওয়ার পর তোমরা যখন রেজিস্ট্রেশনের জন্য যাবে, তার আগেই কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে যে ANM এর জন্য কটা সিট রয়েছে এবং কোন কোন কলেজ রয়েছে। ভিডিওটি এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে ইগনোর করো। Thank you so much for watching this video.